Subhanallah, Glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার বাঁশগাড়ি গ্রামে। দর্শক, আমরা দাঁড়িয়ে আছি বাড়ির ছাদের উপর। আপনারা অবশ্যই দেখে অবশ্যই বুঝতে পারছেন। আমার পাশে রয়েছে একটি খামার। এখানে প্রায় 3500 কোয়েল পাখি রয়েছে এই তিনটা রুমের ভিতরে। আজকে একজন উদ্যোক্তার সাথে কথা বলবো। তিনি মূলত দুবাই প্রবাসী, দুবাই থেকে 2 বছর আগে দেশে এসেছেন। তার আত্মকর্মসংস্থান বৃদ্ধির জন্য তিনি গড়ে তুলেছেন একটি কোয়েল পাখি খামার। আমরা তার কাছ থেকে আজকে কোয়েল পাখি পালন সম্পর্কে বিস্তারিত জানবো। তো দর্শক, চলুন আমরা তার সাথে বিস্তারিত কথা বলি। দর্শক, আমরা এখন কথা বলবো একজন শৌখিন খামারি। তার বাড়ির ছাদের উপরে গড়ে তুলেছেন কোয়েল পাখির খামার, দুতলা বাড়ির ছাদের উপরে। আমরা বাড়ির সাথে বিস্তারিত কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম ভাই?
আমার নাম আতাউর রহমান।
আতাউর ভাই। আমরা কিন্তু বাড়ির ছাদের উপরে এবং আপনার এখানে চমৎকার একটি কোয়েল পাখির খামার শেড করা, তিনটা শেডের মধ্যে পাখি কতগুলো আছে?
হ্যাঁ, বাড়ির তিনটা সেটের মাঝে ৩,৫০০-এর মতো পাখি আছে।
৩,৫০০।
৩,৫০০।
আচ্ছা, তুই জানতে চাই পেশায় কি কাজ করা হয়?
পেশায় মূলত আমি আগে বাহিরে ছিলাম, প্রবাসী ছিলাম দুবাই।
কিন্তু
তো আসার পরে আমি কোয়েল পাখি এবং মুরগি নিয়ে কাজ শুরু করি।
আচ্ছা, দুবাই ছিলেন, কত বছর ছিলেন?
দুবাই আমি 9 বছর ছিলাম।
9 বছর, তো অনেক সময় ছিলেন।
9 বছর। হ্যাঁ, অনেক সময় আমি আমার যখন 13 বছর থেকে 14 বছর বয়স আমি তখন আমি দুবাই যাই।
আচ্ছা, দুবাই থেকে দেশে এসে কোয়েল পাখিটা পালন করতে এমনটা কেন মনে হলো?
কোয়েল পাখি আসলে আমি যখন খামারে, আমি ওইখানে ইউটিউবে ভিডিও দেখতে দেখতে আমি একটা এটির প্রতি একটা আগ্রহ জাগলো। তো আগ্রহ থেকেই মানে দেশে আইসা মানে মাছ, পাখি, মুরগি এগুলা নিয়ে কাজ শুরু করি।
আচ্ছা, মূলত সেই কারণেই করা। আচ্ছা, প্রথমত জানতে চাই আপনার এখানে যে গড়টা রয়েছে সেই গড়ের মধ্যে কতগুলো পাখি লালন পালন করতে পারবেন?
আমার তো এইখানে, এটা তো আমার বাড়ি, এখানে আমার আছে 2টা ঘর। তো আমার পাশে আবার রাস্তার পাশে আমার ওইখানে আবার 4টা ঘর আছে। তো সর্বমোট আমার এখন কিন্তু অনেকগুলোই পাখি, প্রায় সর্বমোট আমার এখানে পাখি আছে প্রায় 15,000-এর মতো।
15,000। আমরা যে গড়টা দেখতে পাচ্ছি বাড়ির ছাদে তৈরি করা, এখানে কতগুলো পাখি পালতে পারবেন আপনি?
এইখানে আমি সর্বমোট আমি এখানে 8,000 পর্যন্ত রাখতে পারি।
8,000 পর্যন্ত। গড়টা তৈরি করতে কেমন টাকা খরচ হয়েছে?
এই ঘরটা তৈরি করতে আমার যেহেতু আমি কাজটা নিজে করছি, তো আমার 1,20,000 টাকার মতন খরচ আসছে।
মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা খরচ আসছে।
আপনি সব কাজ আপনি নিজে করছেন?
সব কাজ আমার নিজের করা, আর সামান্য একটু আমার বাইরে থেকে হেল্প নিয়েছি, আর মোটামুটি বাকি সব কাজ আমার নিজেরই।
এই যে কাঠের, টিনের, তারপর রাজমিস্ত্রি যে কাজ করে, সম্পূর্ণ আপনি নিজে করছেন।
সম্পূর্ণ কাজ, হ্যাঁ সম্পূর্ণ কাজ আমি নিজে করেছি।
দুবাই কি কাজ করতেন?
দুবাই আমি একটা ডেয়ারি পাম্পে আছিলাম, দুধ, জুস, দই এগুলার একটা স্টোর কিপার ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, সেখান থেকে মূলত উদ্বুদ্ধ হওয়া।
উদ্বুদ্ধ।
আচ্ছা, আমরা যে সেটাতে এখন দাঁড়িয়ে আছি এখানে কতগুলো পাখি আছে?
এই ঘরে আছে আপাতত 1000 পাখি।
1000। আমরা কিন্তু বিভিন্ন বয়সের পাখি দেখতে পাচ্ছি, কিছু বড়, কিছু ছোট, কিছু মাঝারি।
হ্যাঁ,
এই ব্যতিক্রম হওয়ার কারণটা কি?
ব্যতিক্রম হওয়ার কারণ হয়েছে যে আপনার মনে করেন এখানে কিছু পাখি আছে, আমি যেহেতু সবসময় পাখি এখান থেকে বিক্রি করে থাকি, তো 100 পাখি এখানে বাইচা গেছিল 1 মাস বয়সের। তো আপনি মূলত দেখলে দেখতে পারবেন এগুলো কিন্তু প্রায় 40 দিনের ভিতরে ডিম এসে পড়বো। আর বাকিগুলো এখানে আছে 17-18 দিনের পাখি, আর ওই পাশের ঘরে যা আছে 15 দিন মানে 10 দিন সব বয়সের পাখি আছে।
ডিমের পাখি কতগুলো আছে?
ডিমের পাখি আছে আমার কাছে 1500।
1500। আচ্ছা, ডিম বিক্রি করেন না বাচ্চা ফোটান এগুলো?
না, বাচ্চা ফুটাই।
বাচ্চা ফোটান। অনেকে কিন্তু আপনার ডিম বিক্রি করে।
না, ডিম যেমন আমিও বিক্রি করে থাকি, যেমন আশেপাশে আমার বিভিন্ন খামারি আছে যারা আমার থেকে নিয়ে মানে করতেছে, তাদের ডিম তো সব আমি বিক্রি করে দিতেছি, যেহেতু আমার কাছে চ্যানেল আছে বা বিভিন্ন পাইকারের সাথে রিলেশন আছে।
আচ্ছা, তো ডিম বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, আপনি ডিম ফুটাচ্ছেন, কেমন ডিম ফুটাতে পারেন?
হ্যাঁ, ডিম ফোটাচ্ছি। আমার এখানে প্রতি মাসে ক্যাপাসিটি হয়েছে আপনার 25,000
25,000 ক্যাপাসিটি, 25,000 বাচ্চা ফুটাতে পারেন।
বাচ্চা। হ্যাঁ, বাচ্চা ফোটাইতে পারি।
আচ্ছা, এই আমরা কিছু দর্শকদের কিছু পাখি দেখাই, এপাশে আমরা দর্শকদেরকে একটু পাখি দেখাই কিছু।
যদি আপনার এই যে পাখিগুলো, এগুলোর বয়স আজকে 30 দিন হয়ে গেছে, বা 31 দিন।
আচ্ছা, এই যে এগুলার 30 থেকে 31 দিন।
হ্যাঁ, এই সাইজে এগুলোর।
আচ্ছা, এগুলা কেমন টাকা দামে বিক্রি হবে?
বিক্রি এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী, আর আমাদের প্রথম কাস্টমার আর সেকেন্ড কাস্টমারের মধ্যে অনেক ডিফারেন্স থাকে একটু। যেহেতু আমাদের কাছ থেকে যদি কেউ পাখি সংগ্রহ করে, তো আমরা আসলে দেখি তার কীরকম হয়েছে ওইখানে।
আচ্ছা আচ্ছা, এটা 30 দিনের পাখি না?
হ্যাঁ, 30 দিনের পাখি।
এটা পুরুষ না মহিলা?
এটা আসলে মহিলা পাখি।
মহিলা পাখি। আচ্ছা, 30 দিনের গুলা কেমন দামে বিক্রি করেন?
30 দিনের যে অরিজিনাল 30 দিনের পাখি বয়সে, এটা কিন্তু 8 দিনের ভিতরে ডিম আসবো। তো এই পাখিটার দাম এমনি আমরা যেই বলে থাকি মানে 36 থেকে 37 টাকা পড়বো অরিজিনাল 30 দিনের পাখিটা নিতে গেলে, 30-31 দিনের পাখিটা নিলে।
আচ্ছা, আমি আবার অনেকে কিন্তু আপনার 30 টাকা 32 টাকা দেয়, ওটা 24 দিন 25 দিনের পাখি,
না, ঠিক আছে, কিন্তু ওই পাখি এটা না, ওইটা ডিম আসতে ওর সময় লাগবে যে কমসে কম 20 থেকে 25 দিন, আর এটা 10 দিনের ভিতরে ডিম আসবো।
25 দিন। আচ্ছা, একটু ছোট দেখায় বাচ্চা।
হ্যাঁ, ছোট।
আসলে আমরা পাখিগুলো দেখছি, কোন কোন বয়সের পাখিগুলো আছে। এই যে এখানে যেগুলো আছে এগুলোর বয়স কত?
এগুলোর বয়স আছে আজকে 16 থেকে 15-16 দিন।
15-16 দিন। জাপানি কোয়েল নাকি?
জাপানি কোয়েল।
আচ্ছা, 15 থেকে 16 দিন। এগুলো ডিম আসতে সময় লাগে?
16 দিন। এটা যদি অরিজিনাল ভাবে যদি কেউ লালন পালন করে তো 40 দিনের আগে একটা দুইটা ডিম আইসা পড়বো, 40 দিন পরে ভালো ডিম আইসা পড়বো।
আচ্ছা, 40 দিনের মধ্যে ডিমে চলে আসে।
হুম হুম
এগুলোর কেমন দাম? 15 দিনের বেলা কেমন টাকা দাম?
15 দিনের গুলা দাম মূলত এটা হচ্ছে ডিসাইড হয় যখন সে কতগুলা নিতেছে। আর আসলে তার
যদি আমি 1000 নিতে কত টাকা রাখতে পারবেন?
1000 নিলে 15 দিনের পাখিটা আমরা 18 থেকে 20 টাকা নিব, 20 টাকা।
18 থেকে 20 টাকা। পাখির চাহিদা কেমন?
প্রচুর চাহিদা আছে। তো এখনো আমার কাছে প্রায় 15 থেকে 16 হাজার পাখি অর্ডার আছে।
15 থেকে 16,000 টাকা। তো দেখছিলাম আপনি খাবার দিচ্ছিলেন, দর্শকদেরকে আমরা দেখাই যে কি ধরনের খাবারগুলো দিচ্ছেন পাখিকে।
এটা হচ্ছে আপনার সোনালি স্টেটার।
সোনালি খাবার পাত্রটা আমরা নিই হাতে, সোনালি স্টার্টার। আচ্ছা, এগুলো হচ্ছে সোনালি স্টার্টার। এগুলো কতদিন চলবে?
সোনালি স্টেটার এটা প্রায় এখন আরো 5 থেকে 7 দিন, 7 দিন চলবে।
5 থেকে 7 দিন। তারপরে
পরে লেয়ার লেয়ার ওয়ান খাওয়ানো হইব, লেয়ার স্টেটার।
ম্যারি স্টার্টারটা খাওয়ানো।
হ্যাঁ, লেয়ার স্টেটার। যাও তো খাবারটা লেয়ার লেয়ার ওয়ানের থেকে লেয়ার স্টারটা 100 টাকা দাম বেশি, কিন্তু খাবারটা নষ্ট হইব না এবং কি খুব ভালো প্রোডাকশন আসবো।
আচ্ছা, আপনার কোয়েল পাখি কিন্তু প্রচুর খায়, আপনার কোয়েল পাখি প্রচুর পরিমাণে খায়।
হ্যাঁ, খাই যেমন নষ্ট করে, যদি আপনি না বুঝা দেন তো নষ্ট করবে প্রচুর। যেমন এই যে দেখেন এখন অনেকগুলো নষ্ট করতেছে। তো এগুলার কারণ হয়েছে আসলে এটার এখন যে বয়সটা, এই বয়সে একটু নষ্ট করব, কিন্তু পরবর্তীতে যদি লেয়ার স্টারটা যখন দিবি তখন থেকে আর নষ্ট করবো না, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, কোয়েল পাখি একটা না কতদিন ডিম দেয়?
একটা না এটা 14 থেকে 15 মাস খুব ভালো ডিম পাস, 15 মাস।
14 থেকে 15 মাস। আচ্ছা, পুরুষ মহিলা চেনার উপায়টা দর্শকদেরকে আমরা দেখাই, পুরুষ মহিলা চেনার উপায়টা
পুরুষ পাখিটা আসলে এটা তো খুব 14-15 দিনের পাখি, এটা একদম 100% চিনা যেত না। তারপরে এই পাখিটা পুরুষ হইব, এটা যে সাউন্ডটা ডাকে বোঝা যাইতেছে এটা পুরুষ হইব।
কিভাবে বুঝবেন?
মহিলা পাখি কোনো সময় এইভাবে ডাকতো না।
আচ্ছা, অনেকে আবার বুক দেখে নাকি নিচে দিকে।
হ্যাঁ, বুক দেখে যে এটার তো আছে, কিন্তু এটার কালারটা তো এখনো এইভাবে হয় নাই। এটা যেমন এই যে লাল কালারটা আসতেছে, তো যার কারণে এটা পুরুষ পাখি যত এটার কালারটা আসতেছে।
আচ্ছা, 30 দিনের একটা পাখি আমরা দর্শকদেরকে দেখাই পুরুষ মহিলা চেনার উপায়টা।
হ্যাঁ, 30 দিনের পাখি
দর্শক, আমরা একটা 30 দিনের পাখি ধরে দেখাই আপনাদেরকে পুরুষ মহিলা চেনার উপায়টা।
এই যে দেখেন,
আচ্ছা,
এটা আসলে মহিলা পাখি।
এটা মহিলা পাখি। আচ্ছা দর্শক, এটা হচ্ছে মহিলা পাখি। এটার বোঝার উপায়টা কি ভাই একটু আমাদেরকে এদিকে আসে।
আমি একটা পুরুষ পাখি ধরে নিতেছি।
হ্যাঁ, পুরুষ মহিলা ধরেন। এই মহিলা পাখিটা হচ্ছে এদিকে বাদামি রঙের থাকবে, এই তো?
হুম হুম
আচ্ছা,
যে পুরুষ পাখিটা এটার আকারে এটার যে বুকটা একটু লম্বা হবে, একটু লম্বা টাইপ হইবে, আর এটার ডাকটা অনেক সাউন্ড আসবো, দাঁড়ায় ডাকবে। আর এটার পিছনে দেখার অনেক চেনার অনেক ক্যাপাসিটি আছে। যারা হুম হুম এটা একটু খাটো হইব, এটা একটু লম্বা হইব।
পিছনে দর্শকদেরকে আমরা দেখাই, দুইটার বুকই দেখাই। আচ্ছা, এটা তো একটু বেশি ডিপ।
হ্যাঁ, এটা একটু বেশি জিম হইব, আর এবং কি একটু বাদামি রঙের কালারটা একটু বেশি হইব, আর এটা গলাটাও আকারে একটু বড় হবে।
হুম হুম এবার পুরুষ মহিলা চেনার উপায়, পুরুষ মহিলা এটাই উপায়।
এটাই। এরপর আরো বিভিন্ন উপায় আছে যারা করতে করতে অভ্যাস হয়ে যায়, অভ্যস্ত হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
আমরা তো ধরলেই বুঝতে পারি কোনটা মহিলা পুরুষ। খামার পরিচালনা করি বলতে গেলে আমার এখানে যারা কাজ করে, আমার এখানে যারা লোক আছে তাদেরকে এখন আপাতত, প্রথম তো আমি একাই শুরু করি, তা আপাতত আমার এখানে 2-3 জন মানুষ কাজ করতেছে, 3 জন মানুষ। এরপর তারপরে আমার আশেপাশে অনেক লোক আছে যারা আমার থেকে সব কিছু নিয়ে তারা করে দিতেছে। পাখি মুরগি সবই, মানে 1 মাস 2 মাস বয়সের অনেক অর্ডার থাকে মুরগির, তো তারা করতেছে, তাদেরকে আমি দিতেছি কোনটাকে, মানে তারা নিজেদের বাড়িতে গড় করে কাজ করতেছে, প্রায় বাড়িতে বসে ইনকাম করতেছে। এটা অনেক আর আমাদের জন্য সুবিধা হয়েছে, আমরা যে কোনো বয়সের মুরগিটা যে কোনো সময় মানুষকে দিতে পারি, পাখি এবং মুরগি।
আচ্ছা, রোগ ব্যাধি সম্পর্কে জানতে চাই।
রোগ ব্যাধি মূলত পাখিটা যেটা, এটা যদি বোর্ডিংটা আপনি সঠিকভাবে করতে পারেন, এটার মধ্যে এত একটা লোক নাই বললেই হয়। যদি বোর্ডিংটা এটার ভালো না হয় তাহলে এটার মধ্যে সমস্যাটা দেখা দেয় বেশি।
ব্রুডিংটা কীভাবে করতে হবে,
বোর্ডিংটার যে তাপমাত্রাটা আপনি সবসময় সঠিক থাকতেই,
কতটুকু তাপমাত্রা লাগবে,
তাপমাত্রা মূলত আপনার একটা, এটা যদি আমরা বলি যে মিটারের আন্দাজে যে তাপটা আমরা বইলা থাকি অনেক সময়, আসলে এটা সঠিক, এর চেয়েও ভালো। এটা আসলে পাখিটা দেখলে বোঝা যায় এটা কতটুকু তাপ চাইতেছে কোন দিন। যেমন অনেক সময় কিন্তু গরম বেশি থাকে, আবার শীত বেশি থাকে। আসলে এটা দিনের আর আবহাওয়ার সাথে এটার তাপটা হাফ ডাউন করে, তাপমাত্রাটা যে কতটুকু চাইতেছে, এটা পাখি যতটুকু চায় ওইভাবে দিতেই
যতটুকু প্রয়োজন, কতদিন দিতে হয় ব্রুডিংটা?
যতটুকু প্রয়োজন। বোর্ডিংটা যদি আপনার এখন যেহেতু শীতের দিন, এখন প্রায় 9 থেকে 10 দিন রাখা লাগবো, আর আগে তো আমরা 6 থেকে 7 দিন হইলেই হয়ে যেত।
আচ্ছা, আপনি কতদিন যাবত লালন পালন করছেন পাখি?
এটা আমার 2 বছরের উপরে রানিং চলতেছে।
2 বছরের উপরে। দুবাইয়ে ছিলেন, দুবাই থেকে দেশে এসে প্রথমত বেকার ছিলেন, বেকার থেকে
হ্যাঁ, প্রথমে বেকার ছিলাম বলতে না, আমি আসার পর পরই আমি এই কাজটা শুরু করি, মানে ওইখান থেকে আমি পরিকল্পনা নিয়েই আসি যে যে কোনো একটা কিছু দেশে যাই তো করতে হইব।
শুরু করে দিয়েছেন।
তো আমি
আচ্ছা, কেমন সম্ভাবনা দেখছেন কোয়েল পাখিটা?
মোটামুটি খুব ভালো আছি আপাতত।
খুব ভালো। কেমন টাকা করা সম্ভব হয়?
আয় ব্যয় মোটামুটি আমি তো খামার দিই, এখন আমি যা মূলত সবকিছু করতেছি আমি খামার দিয়েই করতেছি। আমার এখানে যারা কারিগরের বেতনই আছে 20-25 হাজার টাকা প্রতি মাসে, আমার নিজের খরচ আছে, ফ্যামিলির খরচ আছে, যা মূলত সবকিছু তো আমার খামার থেকেই হয়।
আচ্ছা, সারাদিনে কতক্ষণ সময় দিতে হয় খামারে?
আমি সারাদিনে মূলত 1 থেকে 1.5 ঘন্টা আমি এখানে সময় দিই। আমার বিভিন্ন খামার আছে সাইটে, তো ওইখানে ঘোরাফেরা মানে এগুলো দেখাশোনা সম্পূর্ণ কিছু এইভাবে চলে যায়। আর আমার লোক আছে, তারা কাজ করতেছে খামারে 24 ঘন্টা।
আচ্ছা, আপনি তো দুবাই ছিলেন, প্রবাসী ছিলেন, প্রবাসীদের কষ্ট অবশ্যই বুঝেন। অনেক প্রবাসী ভাইয়েরা আমাদেরকে ফোন দিয়ে থাকে এবং অনেকে ভিডিও দেখে খামার করবে চিন্তা ভাবনা, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্য হয়েছে যাই যেই কোনোটা করে, মানে যার যে এটার ভিতরে আগ্রহ আছে এবং পরের থেকে দেখা না যে আমি অন্যজন এটাতে এত টাকা লাভ করতেছে আমি ওইটা করবো, যদি তার যদি আগ্রহ থাকে তাকে, সে যদি চিন্তা করে না আমি এটা করে পারমু বা সফল হইতে পারমু আর আমি এটার মধ্যে শ্রম দিমু, কারণ যে কোনোটাই শ্রম না দিলে কিন্তু আপনার হবে না।
হবে না।
তা যদি আপনি ভালো করে শ্রম দিতে পারেন, আশা করি আল্লাহর রহমতে এটা ভালোই, খারাপ না, যে কোনোটাই।
আচ্ছা ঠিক আছে। তো কোয়েল পাখি নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
পরিকল্পনা আমার তো আসলে আমি প্রথমে একটা ঘর নিয়ে শুরু করি। আজকে মূলত আমার ঘর আমার নিজের পার্সোনালি পাই 5-6টা ঘর আছে।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়ির নামাতেও কিন্তু ঘর আছে দেখতেছেন।
হুম হুম।
তো ওইখানে রাস্তার সাথে আমার মেশিন, ওইখানে সম্পূর্ণ কাজ ওইখানেও আছে, 2-3টা রুম আছে এখানে। তো মোটামুটি সামনে যাইতেছি, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, কেমন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, আসার জন্য ধন্যবাদ।